অবশেষে অনিকেতের কাছে অহনার মুখোশ খুলে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ওই পাবে যাওয়ার পরে শ্যামলী যখন অনিকেতের কাছে কোনো কিছু প্রমাণ করতে না পারে, তখন বাড়িতে এসে অনিকেত শ্যামলীর উপর খুব রেগে যায় আর বলতে থাকে, কি বলেছিলেন? অহনা খারাপ, মুখোশ পরে আছে, তাই না? এখন যদি আমি চিৎকার করে বাড়ির সবার সামনে বলি যে আপনি আমার পাশে কাউকে সহ্য করতে পারেন না, কাউকে ঢুকতে দিতে চান না, তখন সবাই তো জানতে পারবে, বলুন। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি চাই না আপনার পাশে কেউ আসুক, আমি সহ্য করতে পারি না, অন্য কাউকে আমি আপনার পাশে আসতে দেব না, সহ্য করতে পারি না আমি। তখন এই কথা শুনে অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে, আর ওইদিকে প্রতিম আর প্রিয়া সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার অহনা ভালো মেয়ে নয়, ও মুখোশ পরে আছে। আমি বারবার বলবো অহনা মুখোশ পরে আছে। হ্যাঁ, আপনি সেটা বিশ্বাস করুন বা না করুন, আপনার পাশে বিশ্বাস করুন, আপনাকে যদি মন থেকে কেউ ভালোবাসে তাহলে আমি নিজে তাকে আপনার কাছে এনে দেব, কিন্তু অহনা নয়। অহনা ভালো মেয়ে নয় স্যার, অহনা ভালো মেয়ে নয়। আর আমি আপনার বন্ধু হিসেবে আপনাকে এতটুকু আপনার জন্য করতেই পারি। আমি এটা প্রমাণ করে দিতে চাই যে শ্যামলীর থেকে ভালো আপনার জন্য কেউই চায় না। শ্যামলী আপনার জন্য অনেক ভালো চায়। তার জন্য যে আপনাকে সত্যিকারে যদি কেউ ভালোবেসে থাকে তাহলে শ্যামলী নিজে বরণ করে বাড়িতে ঢুকাবে, আপনার পাশে এনে দাঁড়াবে, কিন্তু অহনাকে নয়। অহনা একদমই ভালো মেয়ে নয়। আমি বারবার বলবো যে অহনা মুখোশ পরে আছে, আর ওর মুখোশটা আমি আপনার সামনে টেনে খুলবই। তখন এই কথা শুনে অনিকেত অবাক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তারপরে শ্যামলী বলে, স্যার আমি আপনাকে আবারও বলছি, অহনা মুখোশ পরে আছে, ও একটা বাজে মেয়ে, ও একটা খারাপ মেয়ে, আপনি সেটা বুঝতে পারছেন না, কিন্তু আপনি বুঝতে পারবেন। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তারপরেই প্রিয়ার প্রতিম বলতে থাকে, ইস দাদা ভাই কতগুলো কথা শোনালো শ্যামলীকে। তারপরে শ্যামলীর রুমে গিয়ে প্রিয়া বলতে থাকে, শ্যামলী দি আজকে কেন আসলো না অহনা বলতো, কেন আসলো না? তখন শ্যামলী বলতে থাকে, আসলে ও হয়তো বা কিছু একটা বুঝতে পেরেছে আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে বাড়িতে এটা বলে যাওয়ার যে অহনার ব্যাপারে খোঁজ খবর নিতে যাচ্ছি, নিশ্চয়ই কেউ বলে দিয়েছে, সেজন্য সতর্ক হয়ে গেছে। তখন প্রিয়া বলতে থাকে, সেটা হতেই পারে, কিন্তু অর্জুনজির সাথে কেন দেখা করতে গেল না? অর্জুনজির সাথে যে আমাদের কোনো রকম কোনো যোগাযোগ হতে পারে সেটা তো অহনার বোঝার কথা নয়। তখন শ্যামলী বলে, সেটা বলতে পারছি না, তবে ও যা লুভি মেয়ে, ও তো যাওয়া দরকার ছিল, কিন্তু কেন গেল না সেটাই তো বুঝতে পারছি না। অন্য কোনো ব্যাপার কি হয়েছে কে জানে। আচ্ছা অর্জুনজিকে একটা ফোন করি। এই বলেই শ্যামলী অর্জুনজিকে একটা ফোন করে। তখন অর্জুন বলতে থাকে, হ্যাঁ বলুন। তখন শ্যামলী বলে, আচ্ছা আপনার কি মনে হয় আজকে অহনা কেন আসলো না? তখন অর্জুনজি বলতে থাকে, আসলে ও অহনা তো আমাকে বলেছিল হান্ড্রেড পার্সেন্ট ও আসবে, কিন্তু কেন যে আসলো না সেটাই তো বুঝতে পারছি না। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা আপনি তো বলেছিলেন অহনাকে আপনি অনেক দামি দামি গিফট, বাড়ি, গাড়ি সবকিছু দিয়েছিলেন। তখন অর্জুনজি বলতে থাকে, হ্যাঁ ওই মেয়ে তো আমার থেকে অনেক কিছু নিয়েছিল। তখন শ্যামলী বলে, তার থেকে সবচেয়ে বেশি দামি তো ওই হীরের আংটিটা না, ওটা কি আপনাকে ফেরত দিয়েছিল? তখন অর্জুনজি বলতে থাকে, না না, ও যা লোভী মেয়ে, ওই মেয়ে ফেরত দেবে? আপনি কি যে বলেন না, ও নিয়ে নিয়েছিল সেটা। তখন শ্যামলী বলে, তার মানে ওর লোভ আছে অনেক। তাহলে আপনি কি আমার জন্য আরেকটা কাজ করবেন? আমি চাই না আমার স্বামী ওর ফাঁদে আর পা দিক, সত্যি কথা, ওর মুখোশটা আমি খুলবই। তখন অর্জুনজি বলে, হ্যাঁ হ্যাঁ বলুন না কি করতে হবে। তখনই শ্যামলী অর্জুনজির সাথে মিলে আবার নতুন একটা প্ল্যান করে নেয়। তখন অর্জুনজি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে। ওইদিকে দেখা যাবে অহনা বসে বসে চা খাচ্ছিল। তো তখনই ওর বন্ধুরা এসে বলতে থাকে, এই অহনা ভালো লাগছে না রে, দার্জিলিং চা খাওয়া না? তখন অহনা বলে, যা বানিয়ে নিয়ে আয়, আমার জন্য দুধ চা নিয়ে আসবি। ঠিক তখনই কলিং বেল বাজে। তখনই অহনার বন্ধু বলতে থাকে, নিশ্চয় অনিকেত এসেছে, অনিকেত এসেছে আর ও ওই তোর সাথে দেখা করতে এসেছে। তখন অহনা গিয়ে দরজাটা খুললেই দেখতে পায় কেউ নেই। তখনই একটা গিফট দেখে অহনার বন্ধু বলতে থাকে, এই অহনা, মনে হচ্ছে এটার মধ্যে গহনা আছে, খুলে দেখ না। তখনই অহনা খুলে দেখে একটা হীরের নেকলেস আছে, যা দেখে অহনা পুরো চমকে যায়। তারপরে সেখানে একটা চিঠিও ছিল, যে চিঠিটা পড়ে অহনা বুঝতে পারে যে অর্জুন ওর জন্য অপেক্ষা করছে আর অর্জুন ওকে ভালোবেসে ফেলেছে, আর সে পাবে আজকে অর্জুন আবার ওর জন্য অপেক্ষা করবে। তখন অহনা বলতে থাকে, অর্জুন যে মানুষ, একবার ওকে কেউ যদি রিফিউজ করে তাহলে তাকে আর কখনো ফোন করা মানুষ নয়, গিফট পাঠানো মানুষ নয়। তাহলে কি অর্জুন সত্যি সত্যি আমাকে ভালোবেসে ফেললো? সত্যি সত্যি? যাক ভালোই হয়েছে, না হলে এত দামি একটা গিফট কেউ দেয়? দূর, আমি শুধু শুধু কালকে ভেবেছিলাম যে কোনো একটা হয়তোবা কারসাজি আছে বা কোনো একটা প্ল্যান করে আমাকে ডেকেছে, এখন তো দেখছি না। তাহলে আর অর্জুন কোনোদিন আমাকে গিফট পাঠাতো না। তখন ওর বন্ধুরা বলে, তাহলে কি করবি অহনা, আজকে যাবি? তখন অহনা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী অনিকেতের কাছে যায়, গিয়ে বলতে থাকে, স্যার আমাকে আরেকটা সুযোগ দিবেন? তখন অনিকেত বলে, কিসের সুযোগ? তখন শ্যামলী বলে, স্যার অহনা যে ভালো মেয়ে নয়, ও যে মুখোশ পরে আছে সেটা আরেকবার খুলে দেওয়ার জন্য, সে পাবে কি আপনি যাবেন? তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, আপনার মাথা খারাপ হয়ে গেছে? তখন শ্যামলী বলে, শুনুন স্যার, আমি আবারও বলবো যে অহনা ভালো মেয়ে নয়, ও একটা খারাপ মেয়ে, বাজে মেয়ে। তাই আপনি যদি এই শ্যামলীকে একদিনের জন্য হলেও একটু বিশ্বাস করে থাকেন না, তাহলে ওই পাবে আপনি ঠিক আসবেন। এই কথা বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন অনিকেত মনে মনে ভাবতে থাকে, কি হলো, ও এত কনফিডেন্টলি কি করে বলছে? তারপরে দেখা যাবে অর্জুন সে পাবে বসে আছে। ওইদিকে শ্যামলী, প্রিয়া আর প্রতিম আড়ালে দাঁড়িয়ে আছে। তখন শ্যামলীকে প্রতিম বলতে থাকে, আচ্ছা শ্যামলীদি আজকে কি আসবে অহনা, তোমার কি মনে হচ্ছে? তখন শ্যামলী বলে, আজকে তো ওকে আসতেই হবে, ও যা লোভী মেয়ে, ও নিশ্চয়ই আসবে, আমার মন বলছে। মহেশ্বর তুমি দেখো, তুমি কিছু একটা উপায় করে দাও। তারপরে দেখা যাবে শ্যামলী, প্রতিম আর প্রিয়া ছটফট করছে যে অহনা তো এখনোই আসলো না, কি হবে এখন? আর অর্জুন বসে আছে, বসে বসে অপেক্ষা করছে অহনার জন্য। ঠিক তখনই অহনা সেখানে এসে পড়ে। আসার পরে অর্জুন বলতে থাকে, অহনা এসেছো তুমি? তোমাকে না খুব মিস করছিলাম আমি। তখনই অহনা বসে। তারপরে অর্জুন অহনার হাতে হাত রেখে বলতে থাকে যে আমি তোমাকে খুব মিস করছিলাম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই তোমার সাথে আমি আবার রিলেশনে আসতে চাই, সেটেল হতে চাই। তখনই অহনা মনে মনে বলতে থাকে, হ্যাঁ সেটেল তো আমি হতে চাই, কিন্তু অনিকেতের সাথে, কিন্তু এই ওর কাছে তো আমাকে এখন ন্যাকা কান্না কাঁদতে হবে, না হলে এত দামি দামি গিফট আমি নিব কি করে? এই বলে অহনা বলতে থাকে, হ্যাঁ আমি তো জানি, কিন্তু কি বলো, আমি অনেক দৌড়ঝাঁপ করেছি আর সেটা পারছি না, তাই আমি এবার একদম সেটেল হব, লাইফ সেটেল হব। আমি অনেক কিছু করেছি, তবে এটা আমার ভালো লাগছে যে তোমাদের সাথে এমন এত কিছু করেছি, তারপরেও যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো অর্জুন। তখন অর্জুন বলে, আসলে অহনা, তোমার মতো সুন্দর মেয়েকে ক্ষমা না করে উপায় আছে? তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি আর তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। হ্যাঁ সেটেল হবো তো, তাহলে আমার সাথে সেটেল হও, আমি নতুন একটা আরেকটা বিজনেস চালু করছি আর সেখানেও অনেক ভালো অবস্থা হবে, তুমি দেখো। তখনই অহনা ওর ন্যাকা কান্না শুরু করে দেয় আর মিথ্যে কথাগুলো বলা শুরু করে দেয় যে আমার কিছুই নেই জানো তো থাকার, আর বাড়িওয়ালা এক লক্ষ টাকা আমার কাছে বাড়ি ভাড়া পাবে, সেই টাকাটা আমার ইমিডিয়েটলি দরকার। এই কথাগুলো শুনে শ্যামলী পুরো রেগে যায় আর বলতে থাকে, দেখেছো প্রিয়া দিদি কি মিথ্যে কথাগুলো বলছে, স্যার এক কথায় এক লাখ টাকা দিয়ে দিয়েছে আর এখানে সে মিথ্যে কথা বলছে। তখন প্রতিম বলে, আহ শ্যামলী দি কথা বলো না, সাউন্ড উঠছে তো, এগুলো ভিডিও করে নিচ্ছি তো। তখন প্রতিম সবকিছু ভিডিও করতে থাকে। ওইদিকে শ্যামলী বলতে থাকে, না আমি আর সহ্য করতে পারছি না, ওর মিথ্যে কথাগুলো একদম সহ্য করতে পারছি না। তখন প্রিয়া বলতে থাকে, দাঁড়া না শ্যামলী দি, একটু চুপ করে দাঁড়া, ওকে বলতে দে কথাগুলো। তখনই সেই অহনা অর্জুনের কাছে সব মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে আর বলতে থাকে, জানো তো আমার অটো বাসে এখন চলতে হয়, কি কষ্ট হয়, আর একটা আছে ভাড়া বাসায় এক ফ্ল্যাটের, সেটাতেও আমার থাকতে খুব কষ্ট হয়, আমার এখন কিচ্ছু নেই, তোমাদের সাথে যেটা করেছিলাম খুব ভুল করেছি। তখনই অর্জুন বলতে থাকে, আচ্ছা অহনা, নেকলেসটা তোমার পছন্দ হয়েছে? তখন অহনা বলে, হ্যাঁ খুব পছন্দ হয়েছে নেকলেসটা, জানো তো আমি এরকমই একটা হীরের নেকলেস খুঁজছিলাম, তুমি আমার মনের কথা কি করে বুঝে গেলে বলো তো? তুমি না আমার মনের কথা খুব বোঝো, সব বোঝো। তখনই অনিকেত সেখানে চলে আসে আর এসে বলে, হ্যাঁ অহনা, আমি শুধু তোমার মনের কথা বুঝলাম না, তাই না? যা শুনে অহনা পুরো চমকে যায় আর চোখের সামনে অনিকেতকে দেখে অহনা ভয় পেয়ে যায়। তখন অনিকেত বলে, কেন করলে এসব, কেন করলে? আমি তোমার মনের কথা বুঝলাম না, না দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাগুলো আমি শুনলাম অহনা, কেন করলে আমার সাথে এসব, বলো কেন করলে? তখনই অহনা অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর ওইদিকে শ্যামলী, প্রতিম আর প্রিয়া সবাই খুশি হয়ে যায়। শ্যামলী তো ওর মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, মহেশ্বর তুমি আজকে ঠিক টাইমে স্যারকে পাঠিয়ে দিয়েছো, স্যার যে আমার কথা শুনে এসেছে, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। এই বলে শ্যামলী খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।